আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত অডিয়েন্স এবং সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের প্রত্যেককে জানাই ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের অধ্যায় তিন অর্থাৎ পরিমাপ হতে কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে। আমার ক্লাসগুলো দুইটা অথবা তিনটা ছোট্ট ছোট্ট ডিউরেশনে সময়ে সাজানো প্রত্যেকটা ক্লাস। আমি ক্লাসগুলো এমনভাবে সাজাই যাতে আমি আমার শিক্ষার্থীদের উক্ত ক্লাসের মাধ্যমে কিছু বুঝিয়ে দিতে পারি। এই অধ্যায়ের অঙ্কগুলো করার জন্য কিছু গুরুত্বপূর্ণ সূত্রের প্রয়োজন হয়। সেই সূত্রগুলোর ক্লাস আগে থেকে আমার আপলোড দেওয়া আছে, আপনারা সেখান থেকে সূত্রগুলো দেখে ক্লাসটা শুরু করবেন, তাহলে আপনাদের কাছে বিষয়গুলো বুঝতে সহজ হবে। আর আজকে যে দুইটা অঙ্ক নিয়ে আমি আলোচনা করব, এই দুইটা অঙ্ক খুব গুরুত্বপূর্ণ অঙ্ক এবং এই দুইটা অঙ্ক দিয়ে আমি শিক্ষার্থীদের মাঝে অনেক কিছু বোঝাতে পারবো এবং আলোচনা করতে পারবো বলে আমি আশা করছি। চব্বিশ নাম্বার, দুই দশমিক পাঁচ মিটার গভীর একটি বর্গাকৃতি খোলা চৌবাচ্চায়। চৌবাচ্চা মানে হলো পানির ট্যাঙ্ক। আমরা জানি পানির ট্যাঙ্কে ছয়টি তল আছে, ছয়টি তল এবং তিনটা একক আছে, অর্থাৎ দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে। এখন এখানে চৌবাচ্চার গভীরতা হলো কত মিটার? দুই দশমিক পাঁচ মিটার। একটি বর্গাকৃতি, বর্গাকৃতি মানে এর দৈর্ঘ্য আর প্রস্থ সমান, শুধু গভীরতার মধ্যে বেশ কম আছে। শুধু গভীরতার মধ্যে কি আছে, হয়তো বড় বা গভীরতা ছোট হবে, কিন্তু দৈর্ঘ্য আর প্রস্থ সমান। খোলা চৌবাচ্চায় অর্থাৎ এর উপরের অংশ নাই, উপরের তলটা নাই, তাহলে তল আছে কয়টি? পাঁচটি। চৌবাচ্চায় তলটাকে ছয়টি, এর মধ্যে উপরের অংশটা যেহেতু খোলা তার মানে তল আছে পাঁচটি। এর ভিতরের দিকে সীসার পাত লাগাতে, অর্থাৎ উপরের অংশ বাদে অন্যান্য অংশগুলোতে সীসার পাত লাগাতে প্রতি বর্গমিটারে বারো দশমিক পঞ্চাশ টাকা হিসাবে মোট কত খরচ হবে? তাহলে আমাকে অঙ্কটা সহজে করার জন্য একটা বিষয় অ্যাপ্লাই করতে হবে। সূত্রটা সরাসরি এভাবে দেওয়া নাই, আপনারা সূত্রটা তৈরি করে নিতে পারবেন। সেটা হলো এখানে চৌবাচ্চায় আঠাইশ হাজার নয়শো লিটার পানি ধরে, আর এখানে আছে মিটার একক, এখানে আছে লিটার একক, এখানে আছে মিটার একক। এই লিটারকে আমি মিটারে নিয়ে যাব, আর লিটারকে ঘনমিটার যদি নিয়ে যাইতে হয় সূত্র হলো এক হাজার লিটার সমান এক ঘনমিটার, এক হাজার লিটার সমান এক ঘনমিটার। দেওয়া আছে চৌবাচ্চার আয়তন আঠাইশ হাজার নয়শো লিটার। এই লিটারকে আমি নিয়ে যাব কোথায়? ঘনমিটারে। তাহলে ঘনমিটারকে যদি নিয়ে যেতে চাই তাহলে সেই ক্ষেত্রে আমাকে এক হাজার ধরে ভাগ করতে হবে।
যেহেতু এক হাজার লিটার সমান এক ঘনমিটার, এখন আঠাশ হাজার নয়শোকে যদি আমি এক হাজার দ্বারা ভাগ করি তাহলে সেক্ষেত্রে পাওয়া যায় আঠাশ দশমিক নয় ঘনমিটার। আমাকে এই সূত্রগুলো অবশ্যই মনে রাখতে হবে। এখন দেখেন চৌবাচ্চার গভীরতা আছে কত? দুই দশমিক পাঁচ মিটার, আর চৌবাচ্চার দৈর্ঘ্য দেওয়া নাই, প্রস্থ দেওয়া নাই, কিন্তু আমরা এটা জানি চৌবাচ্চার দৈর্ঘ্য আর প্রস্থ হলো একটা বর্গাকৃতি, অর্থাৎ বর্গ, দৈর্ঘ্য যত প্রস্থ তত। হ্যাঁ, তাহলে আমি যদি গভীরতা দ্বারা ভাগ করি, গভীরতা দ্বারা ভাগ করি তাহলে দৈর্ঘ্য আর প্রস্থের গুণফল পাবো, দৈর্ঘ্য আর প্রস্থের গুণফল। যেহেতু চৌবাচ্চার গভীরতা দ্বারা ভাগ করব, গভীরতা দ্বারা যদি ভাগ করি আরো দুইটা একক থাকে, একটা হলো দৈর্ঘ্য আর একটা হলো কি প্রস্থ। এবং দৈর্ঘ্য আর প্রস্থ যদি দিয়ে থাকে, দৈর্ঘ্য আর প্রস্থের গুণফল হলো ক্ষেত্রফল। এই যে চৌবাচ্চার ক্ষেত্রফল, তিনটা একক থাকলে সেটাকে বলা হয় আয়তন, আর দুইটা এককের গুণফল দিয়ে থাকলে সেটাকে বলা হয় ক্ষেত্রফল। সেজন্য আমি এখানে ক্ষেত্রফল লিখেছি। এটা মিটারও হবে না, ঘনমিটারও হবে না, ক্ষেত্রফল পরিমাপ করা হয় বর্গমিটারে, বর্গমিটারে, সেজন্য আমি এটা লিখবো বর্গমিটার। আঠাশ দশমিক নয়কে দুই দশমিক পাঁচ দ্বারা ভাগ করতে হবে। আঠাশ দশমিক নয় থাকবে ক্যালকুলেটরের আগে, দুই দশমিক পাঁচ থাকবে পরে, যেটা দ্বারা ভাগ করবো সেটা পরে থাকবে, তার মানে এগারো দশমিক ছাপ্পান্ন বর্গমিটার। এই এগারো দশমিক ছাপ্পান্ন বর্গমিটারে দুইটা এককের গুণফল দিয়ে আছে, একটা হলো দৈর্ঘ্য আর একটা হলো প্রস্থ। যেহেতু এটা একটা বর্গক্ষেত্র, ওই জন্য দৈর্ঘ্য আর প্রস্থ সমান, তাহলে সেখানে আমি এক বাহুর দৈর্ঘ্য বের করার জন্য এগারো দশমিক ছাপ্পান্ন এর বর্গমূল বের করব। কেননা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যদি দেওয়া থাকে সেটা থেকে এক বাহুর দৈর্ঘ্য বের করতে হলে আমাকে বর্গমূল করতে হয় ক্ষেত্রফলকে। চৌবাচ্চাটির এক বাহুর দৈর্ঘ্য এগারো দশমিক ছাপ্পান্ন এর বর্গমূল বের করতে হবে আমাকে। ক্যালকুলেটর ব্যবহার করবেন, তাহলে এটা পাওয়া যায় তিন দশমিক চার মিটার। অর্থাৎ দৈর্ঘ্য তিন দশমিক চার মিটার, প্রস্থ তিন দশমিক চার মিটার, আর গভীরতা হলো কত মিটার? দুই দশমিক পাঁচ মিটার। এখন প্রশ্ন হলো এর ভিতরের দিকে ভিতরের দিকে সীসার পাত লাগাতে প্রতি বর্গ মিটারে বারো দশমিক পঞ্চাশ টাকা হিসেবে মোট কত খরচ হবে? আমার সামনে যে বোর্ডটা আছে এই বোর্ডটাতে একক আছে চারটা, দৈর্ঘ্য এখানে আছে কি প্রস্থ। তাহলে এই যে দৈর্ঘ্য হলো তিন দশমিক চার মিটার, দৈর্ঘ্য তিন দশমিক চার মিটার, প্রস্থ কিন্তু তিন দশমিক চার মিটার, কেননা এটা একটা বর্গাকৃতি। হ্যাঁ, যেহেতু এটা একটা চৌবাচ্চা, এই চৌবাচ্চাটাতে তল আছে কয়টি? ছয়টি, এর মধ্যে উপরের অংশটা খোলা, তাহলে আর বাকি আছে কয়টি? পাঁচটি। এই পাঁচটি তলের মধ্যে আমি সীসার পাত লাগাবো। তাহলে সীসার পাত লাগাতে গেলে কত টাকা খরচ হবে? তো কত টাকা খরচ হবে সেটা বের করার জন্য আমাকে চৌবাচ্চার প্রত্যেকটা পৃষ্ঠের ক্ষেত্রফল বের করতে হবে, প্রত্যেকটা পৃষ্ঠ। এখানে একটা ঘর, আমরা যদি ঘরকে নিয়ে চিন্তা করি, একটা ঘরে চারটা একক থাকবে, অর্থাৎ আমার বাম পাশে, ডান পাশে, সামনে, পেছনে। হ্যাঁ, তাহলে আমাকে যদি আমার বাম পাশে যেটা আছে সেটার ক্ষেত্রফল বের করতে যাই, তাহলে সেটার মধ্যে কি কি থাকবে? একটা থাকবে দৈর্ঘ্য আর একটা থাকবে উচ্চতা। একটা থাকবে দৈর্ঘ্য আর একটা থাকবে কি উচ্চতা। তাহলে সেই ক্ষেত্রে দৈর্ঘ্যের সাথে যদি আমি উচ্চতা গুণ করি আমি ক্ষেত্রফল পেয়ে যাব। এভাবে কয়টা তল আছে আমার কাছে? চারটা তল আছে। আমার চারপাশে তল আছে কয়টা? চারটা। সেজন্য আমি দৈর্ঘ্যের সাথে যখন উচ্চতা গুণ করব আমি একটার ক্ষেত্রফল পাবো, আর যদি তার সাথে আমি চার গুণ করি তাহলে চারোটার ক্ষেত্রফল পাবো। যেহেতু আমি সব জায়গায় সীসার পাত লাগাবো সেজন্য আমাকে সবগুলোর ক্ষেত্রফল বের করতে হবে। চৌবাচ্চাটির চারটি পার্শ্বতলের ক্ষেত্রফল, অর্থাৎ আমার চারিদিকে যে তলগুলো আছে, যে পৃষ্ঠগুলো আছে সেই তলগুলোর ক্ষেত্রফল। তাহলে যেহেতু চারটি পৃষ্ঠ বলছি সেজন্য চার দ্বারা গুণ করতে হবে, চার গুণ। তাহলে প্রত্যেকটা দৈর্ঘ্য কত মিটার করেছিল? প্রত্যেকটা দৈর্ঘ্য ছিল তিন দশমিক চার মিটার। যেহেতু এটা একটা বর্গাকৃতি ছিল সেজন্য এক বাহুর দৈর্ঘ্য ছিল তিন দশমিক চার, সেজন্য চারের সাথে তিন দশমিক চার কি করব? গুণ করব। গুণ তার সাথে কি গুণ হবে? যেহেতু প্রত্যেকটা তলের মধ্যে একটা দৈর্ঘ্য আছে আর একটা উচ্চতা আছে, সেজন্য উচ্চতাটা গুণ করতে হবে। আর উচ্চতাটা হলো কত মিটার? দুই দশমিক পাঁচ মিটার। এখন আমাকে এই তিনটা একক গুণ করতে হবে। তিনটা একক গুণ করলে পাওয়া যায় চৌত্রিশ বর্গমিটার। এই চৌত্রিশ বর্গমিটারটা হলো আমার চারপাশের তলগুলো, চার পৃষ্ঠতলের ক্ষেত্রফলগুলো। এখন উপরেরটা না খোলা, আমার নিচে যেটা আছে, যেটাতে আমি পা দিয়ে আছি, যেটার উপর আমি ভর করে দাঁড়িয়ে আছি, সেখানে একটা পৃষ্ঠতল আছে, আমাকে সেই পৃষ্ঠতলের ক্ষেত্রফল বের করতে হবে। যেহেতু আমি যেখানে দাঁড়িয়ে আছি ওই ফ্লোরটাতে কোনো উচ্চতা নাই, আছে কি দৈর্ঘ্য আর প্রস্থ। তুমি যে ফ্লোরে দাঁড়িয়ে আছো বা বসে আছো সেখানে কিন্তু কোনো উচ্চতা নাই, সে ফ্লোরে আছে শুধুমাত্র দৈর্ঘ্য আর প্রস্থ। তাহলে এখানে দৈর্ঘ্য যা প্রস্থ তা, কেননা এটা ছিল একটা বর্গ আকৃতি। তাহলে দৈর্ঘ্য ছিল কত করে? তিন দশমিক চার মিটার, সুতরাং প্রস্থ হবে তিন দশমিক চার মিটার। আমি যেহেতু এটাতেও সীসা লাগাবো সেজন্য এটার ক্ষেত্রফলও বের করতে হবে। চৌবাচ্চাটির তলের ক্ষেত্রফল তিন দশমিক চার হোল স্কয়ার লিখলে হবে, তিন দশমিক চার গুণ চার লিখলে হবে, এটা হবে বর্গমিটার। এখন এই দুটোটা গুণ করলে পাওয়া যায় তিন দশমিক চার গুণ তিন দশমিক চার এগারো দশমিক ছাপ্পান্ন বর্গমিটার, এগারো দশমিক ছাপ্পান্ন বর্গমিটার। এখন তাহলে আমি এদিকে চারটা পার্শ্বতল পেলাম, এদিকে পেলাম একটা তল ক্ষেত্রফল, পাঁচটা তল পেয়ে গেছি, ছয়টার মধ্যে পাঁচটাই আছে আর একটা খালি। সুতরাং চৌবাচ্চাটির সবগুলো তলের ক্ষেত্রফল চৌত্রিশ যোগ এগারো দশমিক ছাপ্পান্ন।
এখন আমাকে এই দুইটা যোগ করতে হবে, যোগ করলে পঁয়তাল্লিশ দশমিক ছাপ্পান্ন পাওয়া যায়, এটা হয় বর্গমিটার। এখন প্রতি বর্গমিটারে খরচ হয় যে কত টাকা? বারো দশমিক পঞ্চাশ টাকা। এক বর্গমিটার সীসা লাগাতে খরচ হয় বারো দশমিক পাঁচ টাকা, সুতরাং কত বর্গমিটার সীসা লাগাইতে হবে? পঁয়তাল্লিশ দশমিক ছাপ্পান্ন বর্গমিটার। পঁয়তাল্লিশ দশমিক ছাপ্পান্ন বর্গমিটার সীসা লাগাতে খরচ বেশি হবে, বেশি হলে গুণ করতে হবে পাঁচশো উনসত্তর দশমিক পাঁচ টাকা। উত্তর হলো এটাই। এটাই হলো চব্বিশ নম্বর প্রশ্নের সমাধান। এখন আমরা ছাব্বিশ নম্বরটা নিয়ে আলোচনা করব। ছাব্বিশ, একটি বইয়ের দৈর্ঘ্য পঁচিশ সেন্টিমিটার। একটা বই যার দৈর্ঘ্য হলো পঁচিশ সেন্টিমিটার, প্রস্থ হলো আঠারো সেন্টিমিটার, বইটির পৃষ্ঠা হলো দুইশো, পৃষ্ঠা দুইশোটি ও প্রতি পাতা কাগজের পুরুত্ব হলো শূন্য দশমিক এক মিলিমিটার। প্রতি পাতা কাগজের পুরুত্ব, এই যে আমার সামনে যে অঙ্কগুলো আছে এগুলো আমি অবশ্যই রাফ করে রাখছি। প্রতি পাতা, এই পাতা এটা পুরুত্ব হলো শূন্য দশমিক এক মিলিমিটার। এরকম কয়টি পাতা আছে? দুইশোটি। তাহলে পাতা গুনবো কিভাবে? এক দুই, বইয়ের পৃষ্ঠা তো এভাবে লেখা থাকে এক দুই তিন চার। এই পাতার পুরুত্ব হলো কত? শূন্য দশমিক এক মিলিমিটার। হলে বইটির আয়তন নির্ণয় করো। তাহলে এখানে দৈর্ঘ্য আছে সেন্টিমিটারে, প্রস্থ আছে সেন্টিমিটারে, কিন্তু কাগজের পুরুত্ব যেটা আছে এই পুরুত্ব এটা পুরুত্ব এটা এটাকে বলা হয় পুরুত্ব। পুরুত্বটা দিয়ে আছে মিলিমিটারে। মিলিমিটার থেকে আমাকে কোথায় নিয়ে আসতে হবে? মিলিমিটার থেকে আমাকে সেন্টিমিটারে নিয়ে আসতে হবে প্রথমে। দেওয়া আছে বইয়ের দৈর্ঘ্য পঁচিশ সেন্টিমিটার, প্রস্থ হলো আঠারো সেন্টিমিটার এবং পুরুত্ব হলো শূন্য দশমিক এক মিলিমিটার। এখন এই মিলিমিটারকে যদি আমি সেন্টিমিটার আনতে যাই, আমরা জানি দশ মিলিমিটার সমান এক সেন্টিমিটার, অর্থাৎ মিলিমিটার থেকে সেন্টিমিটারে আনতে হলে এটাকে দশ দ্বারা ভাগ করতে হবে, দশ দ্বারা। এখন আর এটা মিলিমিটার থাকবে না, এটা হয়ে যাবে সেন্টিমিটার। পাশে লিখে দিবে যেহেতু দশ মিলিমিটার সমান এক সেন্টিমিটার, ভাগ করলে পাওয়া যায় শূন্য দশমিক শূন্য এক।
এটা হবে সেন্টিমিটার, এটা আর মিলিমিটার হবে না। এই শূন্য দশমিক শূন্য এক সেন্টিমিটার হলো একটি পাতার পুরুত্ব, এই পুরুত্বটা। তাহলে এই যে একটি পাতায় কয়টা পৃষ্ঠা আছে, কয়টি তল আছে? এখানে একটা তল, এখানে একটা তল আছে, দুইটা তল আছে, অর্থাৎ দুইটা পৃষ্ঠা আছে। তার মানে দুইটা পৃষ্ঠাই হয় যে শূন্য দশমিক শূন্য এক সেন্টিমিটার, দুইটাই পৃষ্ঠাই হয় শূন্য দশমিক শূন্য এক সেন্টিমিটার। ঠিক একইভাবে আমার বইয়ে পৃষ্ঠা আছে কয়টি? দুইশোটি। তাহলে দুইশোটি পৃষ্ঠায় কত পাতা হয় আমাকে সেটা বের করতে হবে। এখন দুই পৃষ্ঠা সমান এক পাতা। এই যে এখানে দুইটা পৃষ্ঠা আছে, এক দুই, এই দুইটা পৃষ্ঠায় মিলে হয় কয় পাতা? এক পাতা। এক পৃষ্ঠা সমান দুই ভাগের এক পাতা, সুতরাং দুইশো পৃষ্ঠা সমান একশো পাতা। এখন প্রতিটা পাতার পুরুত্ব হলো শূন্য দশমিক শূন্য এক মিটার। এখন বইয়ে তো পাতা একটা না, বইয়ে তো একশোটা পাতা আছে, তাহলে আমাকে সেখানে একশোটা পাতার পুরুত্ব বের করতে হবে। এখন প্রতিটি কাগজের পুরুত্ব হলো শূন্য দশমিক শূন্য এক মিটার, সুতরাং একশোটি কাগজের পুরুত্ব বের করতে হবে। একশোটি কাগজের পুরুত্ব বেশি হবে, বেশি হলে শূন্য দশমিক শূন্য একের সাথে আমাকে একশো দ্বারা গুণ করতে হবে। গুণ করলে পাওয়া যায় এক সেন্টিমিটার, এক সেন্টিমিটার। তাহলে এটি ছিল একটি কাগজের পুরুত্ব, আর একশোটি কাগজ যখন একত্র করেছি সেটা একটা বই হয়ে গেল, আর বইয়ের পুরুত্ব হলো এক সেন্টিমিটার। এখন আমরা বইয়ের দৈর্ঘ্য পেয়েছি, বইয়ের প্রস্থ পেয়েছি, এদিকে বইয়ের পুরুত্ব পেয়েছি। আমাকে বের করতে হবে বইটির আয়তন। সুতরাং আয়তনের সূত্র হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। বইটির আয়তন সমান, আমরা জানি আয়তনের সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। দৈর্ঘ্য ছিল কত? পঁচিশ গুণ প্রস্থ ছিল কত? আঠারো গুণ পুরুত্ব, পুরুত্ব ছিল, পুরুত্ব মানে উচ্চতা, পুরুত্ব ছিল এক। এখানে সবগুলো একক হলো সেন্টিমিটার, তিনটা একক আছে, তিনটা একক গুণ করলে হয় ঘন সেন্টিমিটার। এখন গুণ করতে হবে চারশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার, অর্থাৎ বইটির আয়তন হলো চারশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার। এটাই উত্তর। এখানে উত্তর লিখে দিবে চারশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার। তো অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ, বারবার ক্লাসগুলো দেখতে হবে এবং ক্লাস দেখার সাথে সাথে অঙ্কগুলো নিজেকে চর্চা করতে হবে, তাহলে অঙ্কগুলো সহজ লাগে। আজকের ক্লাস এতটুকুই থাকবে, ভালো থাকবেন, পরবর্তী ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।